গ্রন্থ আউনুল মাবুদে উল্লেখ করা হয়েছে, যেই দুটি দিনকে আল্লাহ পাকের পক্ষ থেকে নিষিদ্ধ করা হয়েছে উৎসবের দিন, জাহেলি উৎসব, সেই দুটি উৎসবের দিন ছিল নয়রোজ এবং মেহেরজান, বর্ষবরণ উৎসব এবং অর্ধবার্ষিক উৎসব। এটা মূলত প্রাচীন পারস্যের অগ্নিপূজকদের উৎসব ছিল। আল্লাহ পাক এই দুটি উৎসবকে নিষিদ্ধ করে আমাদেরকে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার উৎসবের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য ইমানদারদের দায়িত্ব আমাদের নিজস্ব সংস্কৃতি লালন করা, আমাদের নিজস্ব উৎসব পালন করা। কোনোভাবেই, কোনো ক্রমেই কোনো ইমানদারের জন্য শোভনীয় নয় অমুসলিমদের উৎসবে যোগদান করা, এর প্রতি সমর্থন ব্যক্ত করা, শুভেচ্ছা জ্ঞাপন করা, কিংবা কৌতূহলী হয়েও তা দেখতে যাওয়া। বরং এটাকে নিষিদ্ধ করে আমাদেরকে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার উৎসব দেওয়া হয়েছে।
জিহাদ দেখছি।
দ্বিতীয় তাৎপর্য হলো এই, সূরা বাকারার 185 নম্বর আয়াত, যে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে ফরজ করে ঘোষণা দিচ্ছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি রমজান মাস পাবে সে ব্যক্তি যেন এই মাসে সিয়াম পালন করে। এই আয়াতের শেষ অংশে আল্লাহ পাক মুসাফির এবং অসুস্থদের জন্য রমাদানের সিয়াম অন্য সময়ে পালন করার সুযোগ দিচ্ছেন এবং বলতেছেন, লিতুকমিলুল ইদ্দা, যাতে আল্লাহ পাক নির্ধারিত সংখ্যাটা তোমরা পূর্ণ করতে পারো।